সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা চীনা হাঁস। এই আস্তে, থাম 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 থাম। তো এই হাঁস অনেকে কিন্তু পালেন এবং তার পাশাপাশি দেশি হাঁসও অনেকে পালেন। তো হঠাৎ করে অনেকে বলেন যে ভাই, যে আমার হাঁস হঠাৎ করে খেতে খেতে খাওয়া বন্ধ করে দিছে, তো আসলে কারণটা কি? তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা দেখতে থাকুন, এর কারণটা বুঝবে। তো আজকে আমি এক ছেড়ে দিই, কষ্ট হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে হাঁস, রানিং হাঁস সব কিছু খাচ্ছে, ঘুরতেছে, বেড়াচ্ছে, সব কিছু করতেছে, কিন্তু হঠাৎ করে খাওয়া বন্ধ করে দিছে। তো এটা আসলে কেন হয়? তো আসলে বিশেষ করে অনেকে আমাকে বলছে যে ভাই, আমার হাঁসের 1 মাস বা 1.5 মাস বয়স হচ্ছে, তো আসলে হাঁস খায় না কেন? তো প্রিয় বন্ধুরা, আপনারা অনেকে জানেন যে যারা আমরা 10টা 15টা 20টা করে হাঁস লালন পালন করি, তাদের ক্ষেত্রে আমরা একটা জিনিস ভুল করে থাকি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু কখনোই কৃমির ডোজ করাই না। তো আসলে প্রথমে একটা সমস্যা যে কৃমির ডোজ যদি আপনারা না করান, তাহলে কিন্তু এই না খাওয়ার যে প্রবলেমটা, এটা কিন্তু সামনে পড়তে পারে। তো অবশ্যই আপনারা চেষ্টা করব যে পরিপূর্ণ বয়স হওয়ার পরে আমরা অবশ্যই কৃমির ডোজ করার চেষ্টা করব, তাহলে কিন্তু এই সমস্যাটা আমার হবে না। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় যে ভেতরে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হওয়ার পর আবার উল্টোপাল্টা প্রয়োজনীয় হয়তো বা খাওয়ার কারণে হঠাৎ করে কিন্তু এ ধরনের সব প্রবলেমও হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যে টক্সিন নামক যে ইয়েটা রয়েছে, তো পেটের ভেতর গ্যাস হয় বা এ ধরনের কিছু হলে কিন্তু আপনারা অবশ্যই হাঁসগুলো না খায়। তো এই জন্য আমরা অবশ্যই মানে টক্সিন বাইন্ডার রয়েছে, তারপরে আপনার বিভিন্ন যে গ্যাসের ওষুধ রয়েছে। তো আসলে আমি কোনোটার নাম বলবো না, আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা ওষুধ দিতে পারেন। তো বিশেষ করে আপনারা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে কৃমি প্রবলেমে এই জিনিসটা বেশি হয় যে হঠাৎ করেই। তবে এটা আপনারা কি করতে পারেন যে যদি দেখেন আপনার হাঁস যে হঠাৎ করে খাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা আগে হয়তো কৃমির ডোজ দিবেন। তো কৃমির ডোজ দিবেন, সেটা হচ্ছে যে কিভাবে দিবেন? তো কৃমির ডোজটা হচ্ছে ধরেন আপনার আগামীকাল সকালে দিবেন, আজকে ধরেন ওষুধটা নিয়ে আসলেন, তো নিয়ে আসার পর আপনারা সকালে আপনাদের হাঁস যেটা খেতে অভ্যস্ত, পানি হোক বা খাবার হোক, তো সেটা আগে থেকে টান টান রাখবেন, যাতে করে তার মানে খাওয়ার ইয়েটা বেড়ে বেড়ে থাকে। তো তারপর আপনারা সকালবেলায় আপনারা কৃমি ওষুধটা খাওয়াবেন। খাওয়ানোর পর বিকাল পর্যন্ত দেখবেন যদি আপনাদের হাঁস আবার টুকটাক খাওয়া শুরু করে, তাহলে তো বুঝে নেবেন যে আসলে কৃমির অসুবিধার জন্য এটা হয়েছিল। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাহলে আপনাদের হাঁস সুস্থ হয়ে গেছে। আর যদি দেখেন যে কৃমির ওষুধটা খাওয়ার পরও আপনাদের এটা হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা পরবর্তী অন্য চিকিৎসা করবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো আসলেই আমাদের চ্যানেলটি জুড়ে আপনারা থাকবেন এবং ভালো ভালো ভিডিও আপনাদের সামনে অবশ্যই উপহার দেওয়ার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।